যা 1450 পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। কিন্তু আমরা শিক্ষার গুরুত্ব দিই না। মূলত অরিজিনাল ব্যান্ডের শিক্ষা যদি আপনি চান, নাজাতপ্রাপ্ত দল অর্থাৎ জান্নাতে করতে চান, তাহলে আপনার সালাফিয়া মাদ্রাসায় পড়াশোনা করতে হবে। সালাফিয়া মাদ্রাসা যদি ছোট্ট ভাই ভিক্ষা করে করে চালায়, অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যায়, অরিজিনাল তাওহীদটা পাওয়া যায়, অরিজিনাল ইবাদতটা পাওয়া যায়, যার মরার পরে পরেই সুসংপ্রাপ্ত জান্নাতে যেতে পারবেন। অন্যান্য শিক্ষা সেখানে হবে না। অতএব অরিজিনাল শিক্ষা আপনাকে আমাকে গ্রহণ করতেই হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম শিক্ষার গুরুত্ব সম্পর্কে। শিক্ষার অপরিসীমা গুরুত্ব রয়েছে। শিক্ষা যদি আপনি গ্রহণ না করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি শিক্ষিত নয় ওই ব্যক্তির জন্য জান্নাত নাই। এবার বিষয় হলো, যে ব্যক্তি বা যারা মাদ্রাসায় পড়েনি তারা কি জান্নাতে যাবে না? তারা কি শিক্ষিত নয়? জি না, এভাবে নয়। আপনি ডিগ্রি অর্জন করবে তবে শিক্ষিত, এটা নয়। শিক্ষা হলো তাওহীদের মূল যে বিষয়টা, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি গ্রহণ করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ প্রাণে মেনে নেবেন, মৃত্যু পর্যন্ত সেটাকে ধরে রাখবেন এবং তাওহীদ অনুযায়ী, লা ইলাহা ইল্লাল্লাহ অনুযায়ী আপনি আমল করবেন, নচেত প্রকৃতপক্ষে ইমানদার আপনি হতে পারবেন না। আলোচনার সর্বাধিক মানে শেষ আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরা আল ইমরান আয়াত নম্বর 102, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা যা বিশ্বাস করেছো এবং আমার দাস শেষ বিচারকে বিশ্বাস করেছো, তোমরা শোনো, তোমরা আমাকে আত্তাকুল্লাহ ভয় করো, হাক্কা তুকাতিহি সত্যভাবে সামর্থ্য অনুযায়ী ভয় করো, আর ইল্লা আনতুম মুসলিমুন, মরো না ততক্ষণ পর্যন্ত মুসলিম না হয়ে, ততক্ষণ পর্যন্ত মুসলিম না হয়ে মরো না। অর্থাৎ আমাদেরকে আল্লাহকে আমাদের সামর্থ্য অনুযায়ী ভয় করতে হবে এবং মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি অনুযায়ী তিনি বলছেন যে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন এর শর্ত পালন করতে হলে একজন আদম সন্তানকে জিহ্বা।